পরিমাণ জ্বর আসছে কালকে থেকে, বিরক্ত করতেছে, মার কাছে রাইখা তাড়াতাড়ি আসছি, কারণ বাসা তো দেখতেই হইব, বাসা না দেখলে তো আর হইতেছে না। আদিয়ানরে নিয়ে আসছি, পাশাপাশি কিছু কেনাকাটাও করলাম। আজকে হচ্ছে কাজিরহাট আসছিলাম, আসা কিছু কেনাকাটাও করছি আর কিছু দরকারি কাজও আসছি। তো কী জন্য আসছি সব কিছু হচ্ছে আপনারা জানতে পারবেন ভিডিওটা পুরো দেখলে আর কি। অল্প একটু ভিডিও ক্লিপ নিলাম, কারণ ভিডিও হচ্ছে ধরা হয় নাই, কি জন্য তাড়াহুড়া করছি। আবার আনাবিয়া বাড়িতে অসুস্থ, আর এদিকে বাসাও দেখতে হইব। আনাবিয়া হচ্ছে কালকে টিকা দেওয়া হয়েছে দুইটা, প্রচুর পরিমাণ জ্বর আসছে কালকে থেকে, বিরক্ত করতেছে, মার কাছে রাইখা তাড়াতাড়ি আসছি, কারণ বাসা তো দেখতেই হইব, বাসা না দেখলে তো আর হইতেছে না। আদিয়ানরে নিয়ে আসছি, পাশাপাশি কিছু কেনাকাটাও করলাম। টাকার মূল্য থাকবো কই থেকে? টাকার মূল্য আছে নি? তো বাড়িতে চলে যেতেছি, আসছিলাম হচ্ছে 3টার দিকে, এখন প্রায় মাগরিব আজান দিয়ে দিব, অনেক সময় পার করে ফেলছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ব্লগ শুরু করলাম রাতের বেলা। এখন প্রায় 7:30টার মতো বাজে। বিকেলবেলা হচ্ছে আপনাদের ভাইয়ের ভিডিও বানাইছে, ওইখানে সময় দিছি, আমারটা বানাইতে পারি নাই। হ্যাঁ, তো ভাবলাম যে এখন আনাবিয়া ঘুম আসছে, আদিয়ান শুয়ে আছে, তো এখন একটা ভিডিও বানাই। আর গতকালকে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমাদের বাড়িতে আসছি দেখা করতে, বাসা, নতুন বাসা যাওয়ার আগে। আর কালকে আবার আমরা বাসা দেখতে গেছিলাম আনাবিয়ার বাড়িতে রাইখা মার কাছে, ওগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, অল্প একটু ভিডিও আমি নিয়েছি, কারণ ক্যামেরা ধরার ওরকম সময় ছিল না, তাড়াহুড়া করে গেছি, আবার দেখে আইসা পড়ছি। আনাবিয়ার বাড়িতে রাইখা গেছি মার কাছে, এই জন্য। আর 1 মিনিট হইব একটা ভিডিও আছে, ওগুলো আমি কথা শেষ হলে আমি হচ্ছে ভিডিও অ্যাড করে দিব। অনেকে হচ্ছে বলতেছেন যে এটা নাটক বা নাটক শুরু করছেন, অনেকে অনেক ধরনের কথা বলতেছেন। আসলে এসব কথা তো আর আজকে, মানে আমি আগে কখনো বলি নাই। চ্যানেলের বয়স প্রায় 5 থেকে 6 বছর হয়ে যাব।
এরকম কথা কিন্তু আমি আর কখনোই বলি নাই যে আমি বাসা থেকে মানে এই বাড়ি থেকে চলে যাইতেছি, বাসা ঠিক করতেছি। আর জানেন আপনারা সবাই আদিয়ানের বাবার যে চ্যানেল, আদিয়ানের বাবার চ্যানেল থেকে কিন্তু সবসময় সে সত্যিটা তুইলা ধরে আর সত্যি কথা বলার চেষ্টা করে। তার চ্যানেল থেকেও কিন্তু সেও নিজেও বলছে যে হ্যাঁ আমরা বাসা দেখতেছি। আর বাসা দেখার কারণ তো একটাই, আপনারা জানেন যে নদী ভাঙতেছে। আর আজকেও নদী ভাঙতেছে, আমি একটু আগে ফেসবুকে দেখলাম অনেকে লাইভ ভিডিও করতেছে। তাই এর জন্য হচ্ছে আমরা বাসা দেখতেছি যে আগে থেকে যদি বাসাটা দেখে রাখি তাহলে ভালো হইব আর কি। না হয় দেখা যায় বাবার বাড়িতে এসে উঠতে হইব, না তো এক আত্মীয় স্বজনের বাড়িতে যাই উঠতে হইব, এরকম হয়ে যাবো আর কি। তো আমরা হচ্ছে কালকে কাজিরহাট গেছিলাম, যাইয়া বাসা দেখছি, তবে আমাদের পছন্দ হয় নাই। এখন ভাবতেছি জাজিরার ওদিক যাব, জাজিরা যাইয়া দেখবো। জাজিরা গেলে অবশ্যই পছন্দ হইব, কারণ কাজিরার ওরকম ই বাসা নাই আর কি। জাজিরা যা দেখা দুই তিনটা বাসা দেখার পর একটা হয়তো বা পছন্দ করে সব কিছু ঠিকঠাক করে আসবো আর কি। আর পরবর্তীতে দেখা যায় যদি ওখানে না থাকা হয় তাহলে ঢাকা চলে যাব। ঢাকার যে জায়গাটা আছে আপনাদের ভাইয়ার, ওইখানে কিছু একটা করে ওইখানে থাকবো আর কি। আর কি বলবো, কালকে কাজিরহাট যাওয়ার পর কিছু একটা আমি হচ্ছে গেছি যেহেতু, তো ভাবলাম যে কিছু কেনাকাটা করে নিয়ে যাই। আর এখানে হচ্ছে আমি একটা থ্রি পিস আনছি। এই যে হচ্ছে ওড়না এটা। আর আমি হচ্ছে কালো জামা কাপড় একটু বেশি পরা হয়। বাবা এমন করে না, আনাবে জায়গা দিব। এটা হচ্ছে সালোয়ারের পিস, আর এটা হলো জামা। এই যে। আর এখানে হচ্ছে বাবুর হচ্ছে টিস্যু আছে, আর বাবুর জন্য মিষ্টি কেনা হয়েছে। আসলে আদিয়ানে যখন আমি খাওয়াইছি তখন আমার চোখে পড়ে নাই নাকি, তখন আমি এগুলা মানে দেখি নাই, এর জন্য খাওয়ানো হয় নাই, প্যাকেট খাওয়াইছি। আনাবিয়ার জন্য এক প্যাকেট আনছে, ওইটা শেষের পর্যায়ে আর কি। আরেক প্যাকেট আনছে, ওইটা সবাই মিলে খাইয়া ফেলতেছি, কারণ আমি আর প্যাকেটটা খাওয়াবো না, বোতল নিচ্ছি আর কি।
আর নদীর জন্য এত কিছু করতেছে, নদী যাতে না ভাঙে দোয়ার আয়োজন করা হলো। তারপরে অনেকে অনেক কিছু দিতেছে নদীর পাড়ে, কিন্তু কিছুতেই কিছু হয় না, ভাঙা শুরুই। 2-3 দিন একটু বন্ধ যায়, বন্ধ থাকে, আবার শুরু হয়। 2 দিন বন্ধ ছিল না মাঝে?
3 দিন আছে।
3 দিন, 3 দিন ছিল, আবার আজকে শুরু হয়েছে ভাঙা, দেখলাম বিকেলের দিক দিয়া। তো কি বলবো আর, মনে হইতেছে না যে ওখানে আর থাকতেই পারবো, এই জন্য বাসা ঠিকঠাক করে নিয়ে মানে সবকিছু নিয়ে ওইখানে উঠাবো, যে ফার্নিচার আছে, তারপর হচ্ছে ঘরের যে মাল সামান আছে আদিয়ানের, মানে বড় ঘরের মানে ছোট ঘরের।
না, এটা মানে যে এখনই আমরা জামগা তা না, আমরা কিন্তু বলছি যে নদী যেহেতু অতি নিকটে, তো যদি না থাকতে পারি, মানে আমরা আগে,
মা, আমার মামার যখন আইবো তখন কোনো একটা ভ্যান করে তারপর হলে সব মা সব নাই নিয়ে আইবো।
কথা বললো না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা যদি না থাকতে পারি তখন মানে আমরা আগে থেকে একটা সিলেক্ট করে রাখি, মানে এটা ফিউচার পরিকল্পনা আর কি। যদি বাঙ্গালা বাড়ি তো তো আর কি আমরা যেন মুভ হইতে পারি আর কি।
হ্যাঁ, এই জন্যই, কারণ হঠাৎ করে কার বাড়িতে যায় উঠে যায়, এই জন্যই আর কি আগে থেকে ঠিক করে রাখতেছি। আর অনেকে বলছেন, ভিডিও কমেন্টও দেখলাম যে জাজিরার ওদিকের কথা বলতেছেন যে ওখানে যায় দেখেন, মিমের বাসার ওদিকে যায় দেখেন পছন্দ হইব বা ওখানে থাকলে ভালো হইব। তো দেখা যাক, সময় করে হচ্ছে আবার দু একদিনের মধ্যে আবার জাজিরা যাবো আর কি, যাইয়া দেখবো পছন্দ হয় কিনা। জাজিরার তো পছন্দ হইল না, কেমন হয়েছে?
6:30।
তো আর এ বিষয় নিয়ে কিন্তু এখন আদিয়ানা দাদির সাথে কথা হয় নাই, কথা বলছেন?
না, এটা কান্তার আমি ডিসাইড করছি এখনো মায়ের নিয়ে বা বইনেদের নিয়ে বৈশা কিন্তু এখনো পরিকল্পনায়।
এটা এখনো মানে কান্তা।
তবে আমরা সবাই নিয়ে বৈশা পরিকল্পনা করছি যে আমাদের ফ্যামিলি যারা আছে, মানে আমরা যে 8-10 গড়া আছি, তারা সবাই একসাথে এক জায়গায় যাইবো, এটা নিয়ে সবার সাথে আলোচনা হয়েছে, বইনাদের সাথে, মার সাথে।
মা অবশ্যই।
আচ্ছা, তো এটা হচ্ছে এখনো কাউকেই জানানো হয় নাই, শুধু আদিয়ানা বাবা আর আমি মানে দুজনে হচ্ছে মানে কথা বলে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখনো বাড়ির কেউই জানে না, যদিও হয়তো বা লতা সাদিয়া ভিডিওর মাধ্যমে হয়তো বা জানতে পারে, কিন্তু এখনো তাদেরকে বলা হয়নি যে আমরা এখান থেকে মানে এখানে থাকবো না বা বাসা দেখতেছি, এরকম কিছুই বলি নাই। তো দেখা যাক, বাড়ি এখন যেহেতু বেড়াইতে আসছে, বাড়িতে গেলে হয়তো আদিয়ানা বাবা বলবো, আদিয়ানা দাদির কাছে যে আমরা বাসা দেখতেছি বা ঠিক করছি এরকম কিছু। আর আমরা গেলে তো তারে নিয়েই যাবো, এমন তো না যে তারে রাইখা যাইতেছি, আমরা যেখানে যাই সে ওইখানেই থাকবো।
আর এমনিতে আদিয়ানের দাদি হচ্ছে মানে ঢাকা যাওয়ার কথা সবসময় বলে আদিয়ানের বাবা যে আমি হচ্ছে ঢাকা চলে যাম, তখন বলে যে না, আমি ঢাকা যাইতে পারবো না, আমার দেশে একটা ঘর উঠে দেওয়া যাবে, আমি এখানে থাকবো। কিন্তু এটা যতই বলুক তার তো আর একা রাইখা যাওয়া সম্ভব না, কারণ দেশে লতা থাকবো লতা শ্বশুর বাড়িতে, সাদিয়া থাকবো সাদিয়া শ্বশুর বাড়িতে, এখন আমাদের সাথে না গেলে দেখবো কি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দোয়া করবেন যাতে আমাদের না যাওয়া লাগে, নদীটা আর না ভাঙে। তো আল্লাহ হাফিজ।